কথায় আছে, রাখে হরি তো মারে কে। কলকাতা পুরসভার 108 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা তৃণমূল কংগ্রেসের পুরনো দিনের সৈনিক সুশান্ত কুমার ঘোষ শুক্রবার রাতে কসবায় তার বাড়ির সামনেই তার উপর গুলি চালায় দুষ্কৃতীরা। কিন্তু দুবার গুলি চালানো হলেও দুবারই লক্ষ্যভ্রষ্ট হন দুষ্কৃতীরা। বড়া জোরে প্রাণে বাঁচেন কলকাতা পুরসভার 12 নম্বর ব্যুরোর চেয়ারম্যান সুশান্ত ঘোষ। উল্লেখ্য, ঘটনাস্থলে একজন দুষ্কৃতীকে ধরে ফেলেন স্থানীয়রা। তবে এবার উল্টো সুর পৌরপিতার গলায়। জানা গেছে, এই হামলার পর রাজনীতি থেকে অবসরের ভাবনা চিন্তা করছেন সুশান্ত কুমার ঘোষ। শুক্রবার রাত 8টা 10 মিনিট নাগাদ কসবায় অ্যাক্রোপলিস মলের কাছে নিজের বাড়ির সামনে ফুটপাতের ধারেই বসেছিলেন তৃণমূল কাউন্সিলর সুশান্ত কুমার ঘোষ। আচমকাই দুই যুবক সেখানে স্কুটি করে আসে। তারপর একজন স্কুটি থেকে নেমে সরাসরি সুশান্ত ঘোষকে লক্ষ্য করে গুলি চালানোর চেষ্টা করে, কিন্তু লক্ষ্যভ্রষ্ট হয়। দুর্ঘটনার পর সুশান্ত কুমার ঘোষ হতাশ হয়ে জানিয়েছেন, এরপর আর রাজনীতি করব কিনা ভাবতে হবে। আমি আতঙ্কিত নই, কিন্তু নিজের বাড়ির সামনে এভাবে আমাকে লক্ষ্য করে গুলি চালানো হবে এটা ভেবেই আমি ব্যথিত। এই ওয়ার্ডটা তো আমার নিজের হাতে তৈরি করা, যা দেখছি এরপর তো আর রাজনীতি করার কথা ভাবতে পারবো না। তবে ঘটনাস্থল ছেড়ে পালিয়ে যাওয়ার সময় এক দুষ্কৃতীকে ধরে ফেলেন স্থানীয় বাসিন্দারা। তার কাছ থেকে উদ্ধার হয় আগ্নেয়াস্ত্র। অন্য এক দুষ্কৃতী অবশ্য পালিয়ে যায়। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতের বাড়ি বিহারের বৈশালী এলাকায়। সুশান্ত ঘোষের দাবি, ধৃত দুষ্কৃতী প্রাথমিকভাবে জানায় তারা সুশান্ত ঘোষকে চেনে না। তার ছবি দিয়ে তাকে প্রাণে মারার জন্য নির্দেশ দেওয়া হয়েছিল। ইতিমধ্যেই গোটা ঘটনা তদন্তে নেমেছে পুলিশ।
बुला के लाया।
हाँ।
तो काम पैसा दे।
हाँ।
पैसा।
कितना रुपया दिया?
भूख पैसा, भूख पैसा।
कितना रुपया दिया?
पैसा हमको नहीं मिला।
क्या बोला था? किसको मारने बोला था?
पैसा उनको फोटो दिखाया, इसको मार।
कहाँ, कौन भेजा था? कौन भेजा था?
मोहम्मद इकबाल।
तो उससे कहाँ मिला? तो उससे कहाँ मिला था?
उधर पे, इधर का एरिया नहीं जानता।
मोहम्मद इकबाल।
हाँ?
किसको गोली चलाना है? मोहम्मद इकबाल, मोहम्मद इकबाल। किसको गोली चलाना है? मोहम्मद इकबाल किसको मारना है? किसको मारना है? फोटो कहाँ?
फोटो मैं मार नहीं।
मोबाइल का तेरा? किसको मारना है तो बोल। किसको? रुक रुक।